নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে প্রায় অনেক দিন পর ভাবলাম যে একটু মুসুর ডালের পেঁয়াজি বানাবো। তাও আবার দেখি বাড়িতে মাত্র দুটোই পেঁয়াজ রয়েছে। তা ভাবলাম যে ঠিক আছে, দুটো পেঁয়াজ দিয়েও মুসুর ডালের পেঁয়াজি খেতে কিন্তু ভারী সুন্দর লাগে। তো কী করেছিলাম, সকালবেলা হচ্ছে 1.5 কাপের মতন মুগ ডালকে জলের মধ্যে ভিজিয়ে রাখছিলাম ওই 2 থেকে 3 ঘন্টার মতন। এখন বাজে হচ্ছে দুপুর 2টোর মতন। আমি সকালেই মুসুর ডালটা ভিজিয়ে রেখেছি আর কিছুক্ষণ আগেই হচ্ছে পাটায় এগুলোকে বেটে নিয়েছি। এমনি মিক্সিতেও বাটা যায়, তবে হাতের কাছে শিলনোড়াই ছিল, তো ওই পাটাতেই আমি বেটে নিয়েছি। আর একটু আধ ভাঙা করেই বেটেছি। যখনই আমি মুসুর ডালের পেঁয়াজিটা করি আর এই ডালগুলোকে না একদম মানে মিহি করি, পেস্ট করে দিই না, একটুখানি আধ ভাঙা রাখি। এতে হচ্ছে মুসুর ডালের পেঁয়াজিগুলো খেতে কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয় জানেন। তারপরে হচ্ছে তার মধ্যে মশলা দিয়েছিলাম লবণ, হলুদ, গোটা জিরে, বাড়িতে বানানো হচ্ছে গরম মশলা, একটু পেঁয়াজ তো লাগবেই যেহেতু পেঁয়াজি হচ্ছে, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। ব্যাস, এগুলোকে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিয়ে প্রথমে তো ডালটাকে বেটে নিয়ে আমি হচ্ছে 2 থেকে 3 মিনিট ভালো মতন ফেটিয়ে নিয়েছিলাম। ডালটা খুব সুন্দর হালকা যখন হয়ে আসছিল তারপরে এক এক করে মশলাগুলো দিয়েছি, ভালো করে মিক্স করে নিয়ে দাঁড়ান একবার হচ্ছে তেলটা যখন গরম হয়ে আসছিল এক এক করে মুসুর ডালগুলো মানে মুসুর ডালের পেঁয়াজিগুলো ছোট্ট ছোট্ট করে আজকে বানাচ্ছি। অনেক সময় এর মধ্যে হচ্ছে টমেটো কুচি, একটু ধনিয়া পাতা কুচিও দিয়ে দিই, ভারী সুন্দর লাগে সেটাও খেতে। তবে আজকে টমেটোও ছিল না আর ধনিয়া পাতাও ছিল না, সে দুটো ছাড়াই আমি করেছি। দাঁড়ান 2 থেকে 4 মিনিট ছেড়ে দিয়েছিলাম হাই হিটে। এবার এগুলোকে হচ্ছে একটুখানি উল্টাপাল্টা করে একদম লাল লাল করে ভেজে নেব। আর মুসুর ডালের পেঁয়াজি সবসময় যখনই মানে খাওয়ার 5-10 মিনিট বাকি থাকবে তার আগেই ভেজে নিলে ভালো হয়। গরম গরম খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর একটু ক্রিস্পি হয়। মনে হচ্ছিল তেলটি একটু কম হয়েছে, দাঁড়ান একটুখানি তেলটি ঢেলে দিচ্ছি। আজকে ভাবলাম রিফাইন তেলেই ভেজে নিব, অন্যান্য সময় সরিষা তেলেই ভেজে নিই আমি এক এক করে, তবে আজকে ভাবলাম যে রিফাইন তেলেই ভেজে নিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখুন, একদম লাল লাল। আমার তো হচ্ছে শুধু শুধু ডাল ভাতের মধ্যেই কিন্তু এই মুসুর ডালের পেঁয়াজি খেতে খুব সুন্দর লাগে, মানে একদম গরম গরম থাকে তখন ক্রিস্পি, খুবই ভালো লাগে। তো চলুন, আমাদের হচ্ছে মুসুর ডালের পেঁয়াজি ভাজা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভারী সুন্দর হয়েছিল জানেন, একদম ক্রিস্পি। তবে হচ্ছে আজকে মুসুর ডালের পেঁয়াজির মধ্যে পেঁয়াজের পরিমাণটা অনেকটাই কমে গেছে, কারণ হচ্ছে পেঁয়াজের মধ্যে একটু পেঁয়াজটা বেশি থাকলে ভালো লাগে। তবে আমার কাছে মাত্র দুটো ছিল, তো আমি ওই দুটো দিয়েই করছিলাম। ওটাও খেতে কিন্তু ভারী সুন্দর লাগছিল টেস্টে। দাঁড়ান, টিস্যু পেপারের উপরে পেঁয়াজিগুলোকে রেখে দিচ্ছি, যাতে এক্সট্রা যদি কোনো তেল থাকে সেগুলো বেরিয়ে আসবে। খাওয়ার সময় মুখে তেল তেল লাগবে না, সেই সময় কিন্তু খুবই খারাপ লাগে, যার জন্য হচ্ছে টিস্যুর মধ্যে রেখে দিচ্ছি। এই মুসুর ডালের পেঁয়াজির সঙ্গে সঙ্গে আমি নিয়ে নিব হচ্ছে আমার হাতের বানানো ওই যে সেই আমের আচারটি। আমি আপনাদের সঙ্গে ভ্লগটাও শেয়ার করেছিলাম, তখন বলছিলাম না যে যদি আমের আচারটি ভালো হয় বা যদি খারাপও হয় আমি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। কিন্তু আমি জীবনে প্রথম এই আমের আচারটি বানালাম, জানেন, এত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়েছে এই আমের আচারটি। তবে হ্যাঁ, মা বলছিল যে একটুখানি তেলটি বেশি হয়ে গেছে, তা থাক, এই তেলটা দিয়ে অনেক কিছু করা যায় রেসিপি, জানেন। দেখেন কি সুন্দর হয়েছে। আর যখনই আমের আচার বা যে কোনো আচার আপনারা বয়াম থেকে বক্স থেকে বের করবেন, চামচ আর হাত দুটোই যেন পরিষ্কার থাকে আর কোনো রকম জল যেন না থাকে, না হলে কিন্তু আপনাদের আচারটি একদম খারাপ হয়ে ফাঙ্গাস লেগে যাবে। তো চলুন আজকের ব্লগটাও তাহলে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে।